আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির এই রজা মোবারকের কদমের কাছে দাঁড়িয়েছি দাঁড়িয়ে আছি এই ক্লান্ত দেহ নিয়ে। তাই হঠাৎ মনে পড়ল অলি আউলিয়াদের সম্মানের কথা। অলিয়াল মুর্শিদে খুদা, আল্লাহ বিনে নেহি জুদা, আশেক গণে ভাবে খুদা। দরবেশ আনোয়ার কয় লুটিয়েছি শাহ আলীর কদম। এই শাহ আলী বাবা সকল অলিগণেরও অলি, সকল পীরেরও পীর। তাই বাগদাদ হইতে ওনার আগমন ফরিদপুর গেদ্দা, ফরিদপুর গেদ্দার থেকে মিরপুর, মিরপুর এই সিন্ডিকেট, এই মিরপুরে এক এখন নাম হয়েছে, নামকরণ হয়েছে। এটা আট নং ওয়ার্ড, চোদ্দ নং আসন, ঢাকা চোদ্দ। তাই অলি আল্লাহর রেয়াজতে, অলি আল্লাহর হেফাজতে, অলি আল্লাহর রুহানি ফায়েজ বরকত নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি সমগ্র মুসলমান ভাই ও বোনদের কাছে। আপনারা যে যেখানে আছেন মিরপুর এক চলে আসবেন হযরত শাহ আলী শহীদ সম্রাট সুলতানুল আউলিয়ার দরগা প্রাঙ্গণে। এখানে আপনারা যেমন প্রাণ জুড়াবে শীতল হওয়ায়, তেমনি অলি আল্লাহর রুহানি ফায়েজ বরকত আপনার জটিল কঠিন বিপদ, আপনার জটিল কঠিন বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন। তাই মনে করে চলে আসবেন এই অলি আল্লাহর মাজারে, হযরত শাহ আলী বাগদাদির দরগা প্রাঙ্গণে। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদেরকে সালাম দিলাম ও আহ্বান জানাইলাম। আপনারা যে যেখানে আছেন ওখান থেকে চলে আসবেন। মনে পড়লে কাজের অগ্রসর সময় জিয়ারতের জন্য নিয়াতে আপনি চলে আসবেন শাহ আলী বাবার দরগা প্রাঙ্গণে। আর যদি ভালো লাগে অদমের এই কথাগুলি, আমার চ্যানেলটার পাশে আপনারা থাকবেন। মন চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন। আরে অলি আল্লাহর কেরামতের কথা কি বলবো আপনাদেরকে, অলি আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। অলি আল্লাহ কারোর সাথে ঝগড়া করে না। তো অলি আল্লাহর শানে, অলি আল্লাহর সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, আল্লাহর অলি সঙ্গে সঙ্গে তার উপরে নিজে আল্লাহ ঘোষণা করে তার অ্যাকশন, আল্লাহ নিজে তার বিচার করে। তাই অলি আল্লাহর সঙ্গে কেউ বেয়াদবি করবেন না, অলি আল্লাহর মাজারে আপনারা ভাঙার জন্য প্রস্তুত নেবেন না। আমি আকুলভাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনার এবং আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা এমন কোনো চিন্তা ফিকির করবেন না যে অলিয়া উলিয়ার মাজার ভাঙার জন্য, অলিয়া উলিয়ার এই বদনাম ছড়াবার জন্য এটা কেউ করবেন না। কোনো অলি কখনো কাউকে বলে নাই যে আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা থাকবেন না, আপনি বেদায়াত করবেন, এগুলো কোনো অলি বলে নাই। অতএব সাধারণ মানুষের জন্য অলিকে হেয় করে দেখবেন না। এই বলে আজকের এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন।
ওয়ালাইকুম আসসালাম।